26শে নভেম্বর 2024 হোটেল শেরাটনে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জরিপের ফল প্রকাশিত হয়। এই ফলটি দ্বারা বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে, যেগুলো সলভ করা দরকার, সেই জিনিসগুলো উঠে আসে। অর্থাৎ এটি একটি অনেকটা দিক নির্দেশনামূলক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা যদি আপাতত সমাধান করা না হয় তাহলে ভবিষ্যতে অবশ্যই বড় আকারের সমস্যায় রূপ নিতে পারে। এই জরিপটি হয় হলো বাংলাদেশে জাপানি যে বিনিয়োগগুলো আছে সেগুলোতে তারা ভোটের মাধ্যমে দেখেছে যে কোন কোন বিষয়গুলোতে কত পার্সেন্ট মানুষ, কত পার্সেন্ট বিনিয়োগকারী ব্যবসায়ী তারা সমস্যা বোধ করছেন। জরিপটি চালায় জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশন বা জেট্রো, এর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ইউজি আন্দো। এতে সহায়তা করে এফবিসিসিআই বা Federation of Bangladesh Chambers of Commerce and Industry এবং জেসিআইএডি অর্থাৎ Japanese Commerce and Industry Association in Dhaka এবং এইচএসবিসি বা Hong Kong Shanghai banking corporation এবং জাইকা Japan international cooperation agency এবং সাথে থাকে জেবিসিসিআই অর্থাৎ Japan Bangladesh Chamber of Commerce and Industry. বর্তমানে বাংলাদেশে মোট জাপানি কোম্পানি ৩৫০টি। জাপানের তুলনায় বাংলাদেশে উৎপাদন খরচ ৬০% কম। এর মূল কারণ সস্তা শ্রম। জরিপ অনুযায়ী বাংলাদেশে ব্যবসায়ের বা বৈদেশিক বিনিয়োগের বা যেটা বলে FDI বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কাস্টমস ক্লিয়ারেন্স প্রসেস। এবং এখানে দেখা যায় যে বাংলাদেশের বিনিয়োগকারী ৭১% জাপানি ব্যবসায়ী বাংলাদেশের সার্বিক পরিবেশে অসন্তুষ্ট। দুঃখিত, ৭১% জাপানি ব্যবসায়ী এটা মনে করে। ৭৭.১% মনে করে অনুন্নত আইন ব্যবস্থা ও অস্পষ্ট আইন পদ্ধতি সমস্যা। ৭৪.৭% মনে করে সময় সাপেক্ষ কর ব্যবস্থা। ৬৯.৯% মনে করে অস্পষ্ট সরকারি নীতি। ৬৬.৩% মনে করে রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা। উল্লেখ্য, বৈদেশিক ঋণ পরিশোধে যা দাতা হিসেবে জাপানের অবস্থান বাংলাদেশের কাছে দ্বিতীয়, এর পরিমাণ ৩৪%। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই জরিপটা কতখানি গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।